এটা হচ্ছে তার এক ধরনের স্বীকারোক্তি তিনি আজকে দিয়েছেন। গতকালকে একটা স্বীকারোক্তি দিয়েছেন যে শাপলা চত্বরের ঘটনাটা তারা ইনডাইরেক্টলি স্বীকার করে নিয়েছেন এবং হুমকি দিয়েছেন আমাদের যে আমরাও যদি রাজপথে থাকি শাপলা চত্বরের মতন ঘটনা ঘটবে। তো আমরা এর জন্য প্রস্তুত আছি। আপনারা জীবন মৃত্যু আল্লাহর হাতে, আপনারা আমাদের কতটুকু জুলুম করবেন। আমরা 15 বছরের উপরে ক্ষমতার বাইরে আছি, আমরা আন্দোলন করছি, আমাদের আন্দোলন সংগ্রাম চলবে যতক্ষণ না পর্যন্ত দেশকে আমরা মুক্ত করতে পারবো আপনাদের এই স্বৈরাচারের হাত থেকে।
ওনার বাবাকে যখন হত্যা করা হয়েছিল তখন উনি কোথায় ছিলেন?
কর্মী, বিজ্ঞ আইনজীবী বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম।
ওনার বিরুদ্ধে তো কোনো মামলা ছিল না।
আমি এখানে বক্তব্য দিতে আসিনি।
কেন তিনি দেশে আসেন নাই?
আমাদের শুধু একটাই দাবি, আমাদের জনগণের মা, আমার মা, দেশের মা, বাংলাদেশের মা আজকে অসুস্থ।
একদিন না, দুই দিন না, এক মাস না, এক বছর না, 6 বছর পরে দেশে এসেছেন। আর উনি তো তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, উনি তো ডিভিশন পাবেন। ওনাকে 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 কেন আসামি অবস্থায় চিকিৎসার জন্য আইনে আছে, অসুস্থ অবস্থায় তাকে জেলের বাইরে নিয়ে যাওয়ার অনুমতি আছে।
আমার মায়ের মৌলিক কোনো অধিকার নাই, আমার মায়ের চিকিৎসা নাই। হাসিনা চিকিৎসা বাংলাদেশে শুনে কোথায় দেখা? হাসিনা তো বাংলাদেশে কোনো চিকিৎসাই দেখে নাই, তাহলে তার না কেন বাইরে চিকিৎসা করতে?
আর যদি সেই দেশে চিকিৎসা না হয় তাকে বিদেশে নেওয়ার আইন আছে।
আপনার এত ভয় কেন?
এটা উনি জানে খালেদা জিয়ার জনপ্রিয়তা, ওনাকে মুক্তি পেলে এই দেশের মানুষ ওনাকে কেউ চায় না।
খালেদা জিয়া বেঁচে থাকলে আপনার শান্তি নাই, এই জন্য ভয়। তবে জেনে রাখেন হাসিনা, লাগছে হাসিনা, আল্লাহ ছাড় দেয়, কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না।
ওনাকে ইচ্ছাকৃত ভাবে ওনাকে বন্দি রেখে আমাদের তারেক জিয়াকে দেশের বাইরে দেশান্তরী করে উনি একতরফা ভাবে বাকশাল রাজনীতি শুরু করেছেন।
আল্লাহ আপনাকে ছাড়বে না, আমরা আল্লাহ আপনাকে ছাড়বো না। আমরা সবাই আল্লাহর কাছে বিচার দিচ্ছি। আমার মায়ের মুক্তি দেন, আমার মা মুক্তি না পেলে আমরা ঘরে ফিরে যাব না।
তা আমরা এই দেশের মানুষ খালেদা জিয়াকে ভালোবাসে, এই দলকে ভালোবাসে, জিয়া রহমানকে ভালোবাসে।
আমরা তেলে তেলে বাইরে আমাদের মাকে ফিরে আনবো ইনশাআল্লাহ।
সুতরাং ওনাকে বন্দি থাকলেও ওনার জনপ্রিয়তা একটুও কমবে না, বরং ওনাকে এখনই নেলসন ম্যান্ডেলা, বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা হিসেবে আখ্যায়িত করা হয়েছে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আলোপা। এই মুহূর্তে বক্তব্য প্রদান করছে নারী ছাত্র লিডার।
ওনার বাবাকে যখন হত্যা করা হয়েছিল তখন উনি কোথায় ছিলেন?
কর্মী, বিজ্ঞ আইনজীবী বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম।
ওনার বিরুদ্ধে তো কোনো মামলা ছিল না।
আমি এখানে বক্তব্য দিতে আসিনি।
কেন তিনি দেশে আসেন নাই?
আমাদের শুধু একটাই দাবি, আমাদের জনগণের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী।
একদিন না, দুই দিন না, এক মাস না, এক বছর না, 6 বছর পরে দেশে এসেছেন। 6 বছর পরে দেশে এসে উনি এই দেশে তখন এসেছেন ক্ষমতার জন্য, উনি ওনার বাবার জন্য আসে নাই।
আমরা শুধু তার মুক্তির দাবি করছি, সে চিকিৎসার দাবি করছি।
আর উনি আসার পরেই 13 দিনের মাথায় আমাদের দেশ নেতা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা হয়েছে।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে 80 বছর হয়ে গেছে, আর কত? একজন প্রধানমন্ত্রীর কাছে কি এই ধরনের বক্তব্য মানায়?
উনি বলে তারেক জিয়া আসে না, তারেক জিয়ার বিরুদ্ধে বনসই করে নিয়ে জোরপূর্বক ওনার বিরুদ্ধে বনসই করা হয়েছে এবং ওনার নিম্ন আদালতে তার মামলায়, তারেক জিয়ার মামলায় উনি খালাস পেয়েছিলেন, কিন্তু ওনারা ইচ্ছাকৃতভাবে উচ্চ আদালতে নিয়ে সেটা 11 বছর সাজা করেছেন ওনার ফরমাইশি আদেশ দ্বারা।
ওনার কি বয়স হয়নি? উনি কি কখনো এরকম অসুস্থ হবেন না? আমাদের প্রধানমন্ত্রী সবাই তার বক্তব্যটা মনে রাখবেন, একদিন আপনারা সবাই আসবেন, আপনিও নিশ্চয়ই এরকম অসুস্থ অবস্থায় ওই বিছানায়, হাসপাতালের বিছানায় শুয়ে কাতরাবেন। আমরা
যে যদি কোনো বন্দী বা তার পরিবার সরকারের কাছে কোনো মুক্তির আবেদন করেন, তাহলে সরকার চাইলে নিঃশর্তে তাকে মুক্তি দিতে পারেন, কিন্তু আমাদের সরকার সেটা করছেন না। আমাদের সরকার আইনের একটা অপব্যাখ্যা দিয়ে বলছেন যে তাকে মুক্তি দিতে হইলে আগে তাকে জামিন নিতে হবে। আসলে জামিন নিতে হবে এটা একটা অপব্যাখ্যা, জামিন নেওয়ার কোনো বিধান নাই। ফৌজদারি কার্যবিধি 401 ধারা অনুযায়ী সে মুক্তি পেতে পারে। ফৌজদারি কার্যবিধি 401 ধারা অনুযায়ী সে মুক্তি পেতে পারে।
নেত্রী বেগম খালেদা জিয়া উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ এবং তার শারীরিক চিকিৎসা আর বাংলাদেশে সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে ডাক্তার বোর্ড বলে দিয়েছে যে তাকে চিকিৎসার জন্য যদি ফার্দার ট্রিটমেন্ট করাতে হয় দেশের বাইরে প্রেরণ করতে হবে। কিন্তু বর্তমান সরকার অহেতুক কালক্ষেপণ করছে, ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। যেহেতু অনেক সময় নষ্ট হচ্ছে এবং দেশনেত্রী বর্তমানে চিকিৎসা ছাড়া সময় কাটাচ্ছে, যার কারণে আজকে আমরা নারী আইনজীবীরা সবাই একত্রিত হয়ে রাজপথে নামতে বাধ্য হয়েছি। আমাদের দাবি একটাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দিয়ে যাতে দেশের বাইরে প্রেরণ করার অনুমতি দেওয়া হয়। এটা হচ্ছে তার এক ধরনের স্বীকারোক্তি তিনি আজকে দিয়েছেন। গতকালকে একটা স্বীকারোক্তি দিয়েছেন যে শাপলা চত্বরের ঘটনাটা তারা ইনডাইরেক্টলি স্বীকার করে নিয়েছেন এবং হুমকি দিয়েছেন আমাদের যে আমরাও যদি রাজপথে থাকি শাপলা চত্বরের মতন ঘটনা ঘটবে। তো আমরা এর জন্য প্রস্তুত আছি। আপনারা জীবন মৃত্যু আল্লাহর হাতে, আপনারা আমাদের কতটুকু জুলুম করবেন। আমরা 15 বছরের উপরে ক্ষমতার বাইরে আছি, আমরা আন্দোলন করছি, আমাদের আন্দোলন সংগ্রাম চলবে যতক্ষণ না পর্যন্ত দেশকে আমরা মুক্ত করতে পারবো আপনাদের এই স্বৈরাচারের হাত থেকে। এই হুমকির প্রতিক্রিয়া অবশ্যই আমাদের সিনিয়র লেভেল থেকে আসবে। সেখানে আমাদের দলের মহাসচিব আছেন, অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব আছেন, উনারা দিবেন। সরকারের পতন এখন শুধু সময় কিছু দিনের অপেক্ষায়, ইনশাল্লাহ খুব দ্রুতই সরকারের পতন হবে এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। এবং আমাদের সবার আগে ফার্স্ট প্রায়োরিটি যেটা, নির্বাচনের চেয়েও বেশি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং সুচিকিৎসা। আমরা সবসময় নির্বাচনের মাঠে বলেন বা রাজনীতির মাঠে বলেন, আমরা সবসময় প্রস্তুত ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির বিষয়ে আমরা পূর্বেও আপনাদেরকে মিডিয়ায় বলেছি, আমরা যে 401 ধারায় উনি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে বর্তমানে মুক্তি নিয়ে চিকিৎসাধীন আছেন, তারা একটা শর্তযুক্ত অবস্থায় নেত্রীকে রেখেছেন যে শর্তটা হচ্ছে তিনি দেশের বাইরে যেতে পারবেন না। তারা যদি শর্তযুক্ত শব্দটা উঠিয়ে দিয়ে শর্তটা চেঞ্জ করে দেয়, সে দেশের বাইরে চিকিৎসা করতে যেতে পারবে, তাহলেই হয়। এটা সম্পূর্ণ বর্তমান যে এক্সিকিউটিভের যে হেড আছে তার ইচ্ছার উপরেই ডিপেন্ড করে। সে যদি চায় তাহলেই পারে, কিন্তু সে আক্রোশ তার এতটাই, দেশনেত্রীর প্রতি তার আক্রোশ, কারণ সে অনেকবার নির্বাচনে পরাজিত হয়েছেন, কিন্তু আমাদের দেশনেত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন অপরাজিত প্রধানমন্ত্রী ছিলেন বেশ কয়েকবার। এই তার বিভিন্ন কারণে তার হিংসা নিয়েই আজকে তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসা থেকে বঞ্চিত করছে।